টাঙ্গাইল বাইপাসে এই 160 4v বাইকটা অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্ট করার পর ভাইয়া ওখান থেকে পড়ে যায়। তো এরপরে ওনার বাসা হচ্ছে বারোইপাড়া। তো বারোইপাড়া থেকে এই বাইকটা উনি পিক আপে করে নিয়ে আসছে আমাদের কাছে। তো যাই হোক, বাইকটা আমরা নামাচ্ছি। বাইকের কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি রক্তের দাগ আছে, মেবি ওনারও রক্তই হবে হয়তো। তো যাই হোক, বাইকটা আমরা আগে নামাবো, পিক আপ থেকে নামাচ্ছি। নামানোর পরে বড় ভাই আমাদের সাথে আছে, আমরা ওনার সাথে ডিটেলস শুনবো। তো তার আগে আমরা বাইকটা আগে জায়গা মতো নিয়ে নিচ্ছি। বাইকের পিছন সাইডটা বেশি ড্যামেজ হয়েছে মেবি। তো বাইকের এই সাইডটা, রাইট সাইডটার ব্যাক প্যানেল, ব্যাক লাইট সবই দেখতেছি ভেঙে গেছে। তো যাই হোক, বাইকে কী কী প্রবলেম এবং এখানে ট্যাঙ্কি কভারটাও বাজেভাবে ভাঙছে। তো যাই হোক, বাইকে ভাইয়ের আমরা ব্লাডও দেখলাম। তো যাই হোক, বাইকটা একটু ওয়াশ করে নিই, তারপরে ভাইয়ের সাথে আমরা কথা বলি, ডিটেলসে শুনবো যে আসলে কি হয়েছিল। সাথেই থাকবেন। বাইকটা আমরা আগে সুন্দর করে পানি মেরে বিভিন্ন জায়গায় যে রক্তের ছিটাগুলো আছে, রক্তের ছিটাগুলো আমরা পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমরা বাইকের কি কি ড্যামেজ সেটা দেখবো। হেডলাইটের এখানে দেখতেছি একটু ড্যামেজ হয়েছে, এখানে বাম্পারটা ভিতরে ঢুকে গেছে। কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো আসুন ভাইয়ের মুখ দিয়ে আমরা শুনি।
পাবনা যাচ্ছিলাম তো, টাঙ্গাইল বাইপাস পার হওয়ার পরে বাসে চাপ দিছে, পরে পড়ে গেছে আর কি।
আচ্ছা, ও আপনার এমনি কি খুব মানে ইনজুরি হয়েছেন নাকি?
ইনজুরি বলতে পা ছিলে গেছে আর অনেকটা ব্যথা পাইছি।
আচ্ছা, ওই রক্তের যে দাগ দেখলাম, রক্তের দাগ কিসের ওইটা?
রক্তের দাগ এটা আমারই, ঠোঁটে কেটে গেছে, তো এই জন্য রক্তের।
ও ঠোঁটের ওইখান থেকে আসলো। তো বাইকটা তো মাস্টার ক্লিনিং সার্ভিস করাবেন, আর আদার্স যেগুলা মানে ভাঙছে টাংছে ওইগুলা।
জি হ্যাঁ, হ্যাঁ, আদার্স যা কাজ আছে সম্পূর্ণটাই করাবো।
ও আচ্ছা, তো বাইকটা কি সেকেন্ড হ্যান্ড নিছিলেন নাকি?
জি, সেকেন্ড হ্যান্ড।
কতদিন আগে নিছিলেন?
কতদিন বলতে আপনার 2 মাস আগে।
কতদিন নিছিলেন?
1,60,000 টাকা দিয়ে।
1,60,000 টাকাতে। তো ভাই আসছেন কোথা থেকে?
আসছি গাজীপুর বারোইপাড়া থেকে।
গাজীপুর বারোইপাড়া থেকে।
হ্যাঁ।
তো বাইকটা খোলা হবে এখন, অলরেডি খোলার কাজ চলতেছে। খুলে দেখার পর দেখি কি অবস্থা হয়।
তো বাইকটা আমরা এখন পুরোপুরি খুলে নিচ্ছি। বাইকের বডি প্লাস্টিক যেগুলো যেগুলো ভাঙছে সব আগে আমরা খুলে নিব। তো এয়ার ফিল্টারটা কিন্তু কপি এয়ার ফিল্টার। তো যাই হোক, আমরা বাইকটা এখন ওয়াশ করে নিব। বাইকটা কি কন্ডিশনে ছিল কে জানে, আল্লাহ জানে। তো যাই হোক, আমরা সুন্দর করে বাইকটা আগে ওয়াশ করবো। যেহেতু মেন হচ্ছে বাইকটা মাস্টার ক্লিনিং সার্ভিসে আসছে, তো মাস্টার ক্লিনিং সার্ভিসে আমরা যে সার্ভিসগুলো দিয়ে থাকি সেই সার্ভিসগুলো আগে আমরা দিব। তো বাইকের ফুয়েল ট্যাঙ্কি, এটা হচ্ছে মেইন ট্যাঙ্কি, মেইন ট্যাঙ্কিটা পরিষ্কার করবো এবং বাইকের প্রত্যেকটা বডি প্লাস্টিক ওয়াশ করে দিব। তাছাড়া বাইকের মেইন যে বডিটা আছে এই বডিটাও কিন্তু ভালো করে ওয়াশ করে দিব। তো ফার্স্টে আমরা পানি মেরে নিয়েছিলাম, দেখাইছি আপনাদের। এরপরে আমরা লিকুইড দিয়ে দিচ্ছি, ঘন করে লিকুইড দিয়ে দিচ্ছি, কারণ এরপরে আমরা বাইকটা ডলবো, ডলে ময়লা টয়লা যা আছে ইনশাল্লাহ সব আমরা বের করে দিব। তো সুন্দর করে এখন বাইকটা ডলা দিব। তো যেহেতু মাস্টার ক্লিনিং সার্ভিসে এই বাইকটা আসে, সেহেতু 5 জানুয়ারি থেকে 30 জানুয়ারি একটা কন্টেস্ট আমাদের চলতেছে। তো এর ভিতরে যে বাইকের ভিডিওগুলো আমরা আপলোড করতেছি, এর ভিতরে সবথেকে বেশি যে ভিউ পাবে যে বাইকটা, সেই বাইকার ভাইকে আমরা দিব একটা আকর্ষণীয় হেলমেট। শুধুমাত্র রাজীব অটোতে এই কন্টেস্টটা চলতেছে। যত খুশি ততবার শেয়ার মারতে পারেন, জাস্ট বুস্ট করবেন না, বুস্ট করলে কিন্তু অ্যালাউ হবে না। 30 জানুয়ারি আমরা অ্যানাউন্স করে দিব কোন ভাই হেলমেটটা পাইছে। তো ইনশাল্লাহ আমরা পোস্ট করে দিব। তো বাইকটা আমরা আগে সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি। তো যারা সার্ভিস করাইতে চান মাস্টার ক্লিনিং সার্ভিস, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন, সব থেকে ভালো হয়, তাহলে সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকতে হবে না ইনশাল্লাহ। তো যাই হোক, বাইকটা ওয়াশ করা শেষ, এখন আমরা ভালো করে হাওয়া মারবো। হাওয়া মেরে বাইকটা সম্পূর্ণ বাইকটা শুকাই নিব। প্রত্যেকটা কোনায় কানায় যেখানে যেখানে পানি যাওয়ার সম্ভাবনা থাকে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা হাওয়া মেরে পানিটা বের করে দিব। এরপরে আমরা হালকা করে একটা লিকুইড দিয়ে দিব যাতে ইন ফিউচার কোনো রকম কোনো জং না আসতে পারে। তো তারপরেও সর্বোচ্চ চেষ্টা আমরা করি আর কি। তো যাই হোক, কার্বোরেটরটা পরিষ্কার করবো। কার্বোরেটরের বাইরের সাইডটা সুন্দর করে আগে পরিষ্কার করে নিছি, এরপরে আমরা ভিতর সাইডটা দেখবো। তো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নই আছে। বাইকটা সেকেন্ড হ্যান্ড নিছিল, তারপরে আমি বলবো ওনার কপাল অনেক ভালো, বাইকে খুব একটা প্রবলেম কিন্তু নাই, যেহেতু বাইকটা অ্যাক্সিডেন্ট করছে ওই সুবাদে উনি একটা সার্ভিস করে নিচ্ছে। তো আমরা কার্বোরেটরটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ওয়াশ করেই দেই। তো যার জন্য কার্বোরেটরের প্রত্যেকটা অংশ সুন্দর করে ওয়াশ করে দিচ্ছি। কার্বোরেটর পিস্টনটাও আলহামদুলিল্লাহ ভালোই আছে, কার্বোরেটরের কোনো প্রবলেম নাই। তারপরেও যেহেতু খোলা হচ্ছে আমরা সুন্দর করে এটা ওয়াশ করে দিব যাতে আরও 7-8 হাজারের ভিতরে আর কার্বোরেটরটা ওয়াশ না করতে হয়। তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে যে সার্ভিসগুলো দিয়ে থাকি সাথে থাকবেন ইনশাল্লাহ, এটাও আমরা দেখাই দেবো। তো কার্বোরেটরটা ওয়াশ করা কমপ্লিট। এখন বাইকের নাট বল্টুগুলো আমরা ভালো করে কেরাসিনে চুবাই রাখছিলাম, এখন জাস্ট আমরা একটা মুছে নিব, মুছে বাইকে ইনস্টল করে দিব। তো বাইকের যে পার্টসগুলো এখানে লাগতেছে দেখেন কতগুলা পার্টস। এটা হেডলাইট কান, এটা হচ্ছে ব্যাক প্যানেলের এক সাইড, ব্যাক প্যানেলের মিডিল পার্ট, মেন যে ট্যাঙ্কি কভারের রাইট সাইড, এখানে আছে একটা ভাইজার, ওনার হেলমেটের ভাইজার একটা সমস্যা ছিল। এখানে তিনটা ইন্ডিকেটার আছে, সিগন্যাল লাইট তিনটা। এটা স্টাফ হোল্ডার, রাইট সাইডের স্টাফ হোল্ডার, এটা ডাবল ডিস্কের স্টাফ হোল্ডারের যে পাদানি থাকে পাদানি প্লাস গ্যাবরেল। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাক লাইট, এছাড়াও একটা এয়ার ফিল্টার এখানে চেঞ্জ করা হবে, হ্যান্ডেল বার, এছাড়া fork oil seal, fork oil, আরও টুকিটাকি গ্রিপ সেট আছে যেটা ভিডিওতে এখানে নাই, এখানে ক্যালিপার রবার। তো যাই হোক, অনেক পার্টস আছে যেটা হয়তো ভিডিওতে আপনাকে দেখাইতে পারতেছি না। গ্রিপ চেঞ্জ করা হচ্ছে এই বাইকের। তো যাই হোক, আমরা লাস্টে বলে দিব আরও কী কী পরিবর্তন করা হচ্ছে। তো এখানে ফর্ক অয়েল সিলটা কাটা ছিল, তো ফর্ক অয়েল সিলটা আমরা পরিবর্তন করার আগে সম্পূর্ণ ফর্ক অয়েল সিলের যে অংশটা আছে, যে ফর্কের যে অংশটা আছে, স্প্রিং, ফর্কের ব্যারেল, রড, প্রত্যেকটা জিনিস সুন্দর করে আগে ওয়াশ করে নিব। এখানে কেরোসিন দিয়ে ভালো করে ওয়াশ করে নিচ্ছি, আগের যে অয়েলটা ছিল অয়েলটা বের করে দিব এবং যাতে ভিতরে কোনো ময়লা না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবো আমরা। তো পরিষ্কার করা হয়ে গেলে প্রত্যেকটা পার্টস আবার সুন্দর করে মুছে নিব, মুছে নেওয়ার পরে ইনস্টল করব, ইনস্টল করে এটা আমরা ফাইনাল করে দিব। তো যারা সার্ভিস করাতে চান বারবার বলি আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। তো আমরা ফর্ক অয়েল সিলটা এখন ইনস্টল করে দিব। এখানে অয়েল সিল পুলার ইউজ করা হয়, অয়েল সিল পুলার দিয়ে পারফেক্ট প্রেসারে চেষ্টা করি আমরা যাতে কোনো বাইরে বাইরে না অয়েল সিলটা ইনস্টল করা যায়। তো 160 ml করে পার রডে আমরা এখানে ফর্ক অয়েল দিয়ে দিই। তো এখানে গ্যাবরেলটা ভাঙা ছিল, গ্যাবরেলটা আমরা পরিবর্তন করে দিছি। এখন ফুয়েল ট্যাঙ্কিটা ভালোই আছে, যথেষ্ট চকচকা ঝকঝকায় আছে। ক্যাবেলটা আমরা এখানে পরিষ্কার করে দিব, ক্যাবেলটা পরিষ্কার করে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা গাড়ির একইভাবে কাজ করা হয়, কোনো সন্দেহ থাকলে বলবেন, আমরা বাইকের ভিডিও করে দিব। তো গ্রিপ সেটটা এখানে পরিবর্তন করা হচ্ছে, গ্রিপ সেটটা ড্যামেজ হয়ে গেছে, গ্রিপ সেটে ইঞ্জিন অয়েল দিয়ে আমরা ফাইনাল করে দিব।
এখানে ব্রেক লিভারটাও পরিবর্তন করা হচ্ছে। এছাড়াও ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দেওয়া হচ্ছে, যেহেতু ভাইয়ার কথা অনুযায়ী কাজ করা হচ্ছে, বাইকটা রাইড দেওয়া হয় নাই, উনি যেভাবে বলছে আমরা সেভাবে কাজ করতেছি। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে শুধুমাত্র ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দেওয়া হয়। এছাড়াও টুকিটাকি যে পার্টসগুলো আমরা দেখাইছি এই পার্টসগুলো এই ইনস্টল করে দেওয়া হচ্ছে। বারবার একই জিনিস দেখাচ্ছি না, জাস্ট শর্টকাটে আমরা ভিডিওটা করে দিচ্ছি। তো সামনের ক্যালিপার এবং পিছনের ক্যালিপার দুইটা ক্যালিপারই আমরা ক্লিন করে দেই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। আজকে পিছনের ক্যালিপার ওয়াশটা দেখাইতে পারবো না, ভিডিও যখন কাজটা করছে তখন অন্য বাইকের ভিডিও করতেছিলাম, যার জন্য পিছনের ক্যালিপারের ভিডিওটা করা হয় নাই। তো সুন্দর করে সামনের ক্যালিপারটা আমরা ওয়াশ করে দিছি, ওয়াশ করে দিয়ে হালকা করে গ্রিস করে দিয়ে এটা আমরা ফাইনাল করে দিব। আর ব্রেক প্যাডটা চেক দিব, ব্রেক প্যাডটা ভালো আছে, তো যেহেতু ভালো আছে সেহেতু আর এটা পরিবর্তন করলাম না, জাস্ট ঘষা দিব, ঘষা দিয়ে এটা ইনস্টল করে দিব। সামনের স্টিকটা ভালো করে গ্রিস করে দিচ্ছি। আর একটা বিয়ারিংয়ে প্রবলেম ছিল, সামনের চাকার দুইটা বিয়ারিংয়ে প্রবলেম ছিল, এবং যে কান ট্যাঙ্কি কভার যে পার্টসগুলো প্রবলেম ছিল, যেমন হ্যান্ডেল, এই প্রত্যেকটা পার্টসে আমরা ইনস্টল করে দিচ্ছি। ভিডিওটা বেশি বড় করতেছি না, এয়ার ফিল্টারটা পরিবর্তন করা হয়েছে। তো যাই হোক, পিছনের চাকার যে স্টিকটা ছিল স্টিকটা গ্রিস করে দিচ্ছি, ক্যালিপারটা ওয়াশ করা কমপ্লিট করা হয়েছে এর আগে। তো ক্লাস ক্যাবেলটা এখন পরিষ্কার করে দিব। তো হালকা ময়লা আছে, সুন্দর করে এটা ক্লিয়ার করে দিব এবং ইঞ্জিন অয়েল দিয়ে আমরা ফাইনাল করে দিব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন, যেমন কিছু কিছু জিনিস দেখানো হয় না, এখানে বাম্পারটা ইনস্টল করা হয়েছে, এটা দেখানো হয় নাই, ফগ লাইট ইনস্টল করা হয়েছে, এছাড়া কিন্তু মক্সি ফ্ল্যাশার, ইঞ্জিন লাইট, টুকটাক অনেক কিছু চেঞ্জ করা হয়েছে, যেটা ফাইনাল যখন বিল বলবো অনেকে বলবেন যে এত টাকা বিল কিভাবে আসলো। তো যাই হোক, কিছু কিছু জিনিস দেখানো হয় না, যতটুকু পারছি আমরা দেখাইছি ভিডিওতেই।
তো গাড়ি অনেক গাড়ি আছে যে 4v গাড়ি অ্যাক্সিডেন্ট করলে কিন্তু সাসপেনশন হার্ড হয়ে যায়। মানে এই গাড়ি তো যে অবস্থা ছিল, মানে একবার এক সাইড পুরো মার খেয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
তো সাসপেনশনও সুন্দর খেলতেছে, বেরোকো সেরকম, মানে হ্যান্ডেলটা একদম স্মুথলি সোজা থাকে, গাড়ি হ্যান্ডেল ছেড়ে দিল গাড়ি চলে 100 100, মানে একবারে স্মুথ হয়ে গেছে গাড়িটা।
একদম স্মুথলি ভাবে চলে। তো বাইকে তো এমনিও মেজর কোনো অতটা সমস্যা ছিল না ভাই মূলত।
বাইকের প্রবলেম তো একটাই ছিল যে বাইকটা মার খাইছে। গাড়ি অনেক গাড়ি আছে মার খাইলে পরে গাড়ি একদিকে টানে বা একদিকে টাল হয় বা চালাতে গেলে একটু অন্যরকম লাগে, কিন্তু এটা কিন্তু ওরকম কোনো কিছুই নাই।
হ্যাঁ, একদম নতুন গাড়ির মতো ফিল।
চালায় বুঝলাম যে একবারে নতুন বাইক শোরুম থেকে আইনা চালাইলে যে ফিল্ডটা আছে সেম ফিল্ডটা এখনো আছে গাড়ি।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনার অনুভূতিটা বলেন। বাইকটা নিয়ে আসছিলেন আমাদের কাছে টলি করে, এক সাইড পুরো ভাঙা ছিল, অনেক কিছু ভাঙা ছিল, আমরা কিন্তু এখন বাইকটা মানে একদম নতুনের মতো করে দিছি আর কি। এক কথায় বাইক জিনিসটা আসলে শখের। তো আপনার এখন কেমন ফিল, মানে অনুভূতিটা একটু বলেন ভাইয়া।
অনুভূতি বলতে ভাই ভাল লাগতেছে দেখে, ঠিক আছে, যেহেতু চালাইতে পারতেছি না, চালাইলে আরো ভাল লাগতো, ঠিক আছে।
হ্যাঁ, ভাইয়ের পায়ে একটু সমস্যা হচ্ছে, যার কারণে ভাইয়া রাইড দিতে পারেন নাই।
তো যাই হোক, চালায় সুস্থ হয়ে চালায় আরো ভালোভাবে ফিল নিতে পারবো।
ইনশাল্লাহ আমাদেরকে ফিডব্যাক দিবেন।
অবশ্যই ফিডব্যাক তো ইনশাল্লাহ খুবই ভালো, ঠিক আছে, সার্ভিস অনেক ভালো।
আচ্ছা।
21,680 টাকার প্রোডাক্ট প্রয়োজন পড়ছে এই বাইক সার্ভিস করাইতে, এবং সার্ভিস চার্জ হচ্ছে 1850 টাকা। তো টোটাল এটাই খরচ হয়েছে।